এত সুন্দর একটা ড্রেস কটন এর মধ্যে এত চোস একটা ড্রেস ফ্যাব্রিকটা এত সুন্দর কোয়ালিটি ফিনিশিং এভরিথিং এত সুন্দর এন্ড এটা কিন্তু আমরা আমাদের 2.3 মিলিয়ন সেলিব্রেশনে একদমই কেনা প্রাইস আমরা ছেড়ে দিব এত প্রিমিয়াম কোয়ালিটির কমফোর্টারের উষ্ণতায় এবারে শীতকাটুক দারুণ মুগ্ধতায় আপনি কি অ্যালার্জি সমস্যায় ভুগছেন শীত এলেই সাধারণ কম্বল বা কাঁথা ব্যবহারে আপনার অ্যালার্জির সমস্যা আরও বেড়ে যাচ্ছে তাহলে আমাদের প্রিমিয়াম কোয়ালিটি কম্পোর্টার গুলো আপনারই জন্য ফুল কম্পোর্টার সেট নিয়ে আসছে আচ্ছা তো কি কি থাকছে সেটের মধ্যে কম্পোর্টার সেটে থাকছে একটি কম্পোর্টার হ্যাঁ একটি বিছানার চাদর আচ্ছা একটি বালিশের কভার দুটি বালিশের কভার আর দুটো পর্দার কাপড় পর্দার কাপড় আর চাইলে আপনারা কম্পোর্টার কভারও নিতে পারেন কম্পোর্টার কভারও নিতে পারবেন তো এছাড়াও আর কি কি কালেকশন আছে আপনাদের কাছে আমাদের কাছে এই ডিজাইন প্রায় হাজারের মতো ডিজাইন আছে আমাদের হাজারের মতোই হাজারের মতো ডিজাইন আছে আমাদের কম্পিউটারে আপনার সাথে আমাদের ইনবক্স করলেই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা ছবি দিয়ে দেবো আপনার দেব তাছাড়া আমরা কিছু ডিজাইন দেখিয়ে দিচ্ছি সাধারণ মানের কম্বল বা কমফোর্টার ব্যবহারের ফলে অনেকেরই অ্যালার্জির সমস্যা হতে দেখা যায় বিশেষ করে শিশুদের গায়ে লাল লাল র‍্যাশ হতে দেখা যায় এসব সমস্যা থেকে রক্ষা করে আপনার শীতকে আরামদায়ক করতে আমরা নিয়ে এসেছি অ্যালার্জি প্রোটেক্টেড প্রিমিয়াম কোয়ালিটির কমফোর্টার আকর্ষণীয় ডিজাইনের এই কমফোর্টার সেটগুলো আপনার ঘরের সৌন্দর্য বাড়িয়ে তুলবে কয়েক গুণ নিজস্ব কারখানায় তৈরি আচ্ছা নিজস্ব কারখানা কাপড় কোয়ালিটিও ভালো রংকোশ কালার গ্যারান্টি সব থাকবে। শীলই আমাদের সুইং ভালো পুরো। আমাদের নিউ শকার কানেক্ট করি। ওকে। এ একটা। আচ্ছা এইপরে। কমফর্টাবল ব্লু 10 আউন্স ফেদার টাচ প্যাডিং তাই খুবই তুলতুলে এবং আরামদায়ক। একটি কম্পোর্টারের কম্বো প্যাকে আপনি পাচ্ছেন একটি কম্পোর্টার একটি বিছানার চাদর দুটি বালিশের কভার ও একটি কোল বালিশের কভার প্রতিটি বাই সাড়ে সাত ফিট বিছানার চাদরের সাইজ আট ফিট বাই সাড়ে সাত ফিট পিলো কভার সাইজ আঠারো ইঞ্চি বাই ছাব্বিশ ইঞ্চি কোল বালিশ কভার সাইজ বত্রিশ ইঞ্চি বাই আটত্রিশ ইঞ্চি প্যাডিং দশ আউন্স

এগুলো কিন্তু অনেক আরামদায়ক কমফোর্টের আমি কপালকে ধরে দেখাই দেখেন চমৎকার ফেব্রিক্স চমৎকার আর ভিতরের যে ইয়াটা আছে মেটেরিয়ালস আছে কটন ফেব্রিক্স ওকে ইয়ার একটা দেখাচ্ছি আমি ব্ল্যাক কালারের মধ্যে লাভ ওয়াও এটা যদি আপনার ইউজ করেন বিছানার মধ্যে জাস্ট মাইন্ড ব্লোয়িং চমৎকার লাগবে এই ব্লগ প্রাইস জানতে আমাদের ইনবক্সে যোগাযোগ করতে হবে না হলে আমাদের WhatsApp নম্বরে নক করতে হবে তাহলে আমরা প্রাইসগুলো জানিয়ে দেব প্রপার প্রাইস তো জানাই দিবেন কোনটার প্রাইস পরেটা জানি ओके আর রং করছে কি গ্যারান্টি আছে ভাই রংকস গ্যারান্টি পুরো রং উঠবে না রং উঠবে না মানে এই পর্যন্ত আমরা 4000 এর মধ্যে সেল করে ফিলছি আমাদের এর কোনো কমপ্লেন আসে যে রং আচ্ছা এছাড়াও সারা বাংলা তো তারপরে ডেলিভারি দেয়া থাকে সারা বাংলাদেশ বাংলা ডেলিভারি হুম পণ্য সম্পর্কে বিস্তারিত জানতে কল করুন স্ক্রিনে দেখানো নাম্বারগুলোতে অথবা হোয়াটসঅ্যাপ বা ইমোতে ইনবক্স করুন কতগুলো কালেকশন আছে বেশি গুলো আপনাদের কাছে নিউ কালেকশন আমরা তো সব দেখাতে পারছি না ভিডিওর মধ্যে ভিডিও অনেক লং হয়ে যাবে হ্যাঁ আমরা ইনবক্সে জয়েন করলে আমরা সব ছবি দিয়ে দেব আচ্ছা আচ্ছা এই আরেকটা রেড কালারের মধ্যে অর্ডার করে দেবেন বা স্ক্রিনশট দিলে কিন্তু আর আপনি পাঠিয়ে দিবেন এরকম চমৎকার চমৎকার ডিজাইনগুলো আমাদের কাছে সবসময় পেয়ে যাবেন এগুলো লাগলে আমাদের ইনবক্সে যোগাযোগ করুন তো আজকে এই পর্যন্ত আসসালামু আলাইকুম you